শুল্কমুক্ত সুবিধায় সাবেক সংসদ সদস্যদের আমদানি করা অর্ধশত বিলাসবহুল গাড়ি চট্টগ্রাম বন্দর থেকে ছাড় দিচ্ছে না কাস্টম হাউস। কারণ গাড়িগুলো চট্টগ্রাম বন্দরে আসার আগেই সরকার পতন ও সংসদ ভেঙে যাওয়ায় তাদের শুল্কমুক্ত সুবিধা বাতিল হয়ে গেছে। তারা আর শুল্কমুক্ত গাড়ি ছাড়ের সুবিধা পাবেন না। এখন প্রত্যেককেই নির্ধারিত হারে শুল্ক পরিশোধ করতে হবে। সিএন্ডএফ এজেন্টের মাধ্যমে কোটি টাকায় আমদানি করা চার হাজার সিসির এক একটি গাড়ি ছাড়িয়ে নিতে আটশো ছাব্বিশ শতাংশ হারে অন্তত সাড়ে পাঁচ থেকে ছয় কোটি টাকা করে শুল্ক দিতে হবে। পুরনো গাড়ি আমদানিকারকদের সংগঠন Bangladesh Reconditioned Vehicles Importers and Dealers Association তথা বারভিডা জানিয়েছে, চার হাজার সিসির এসব গাড়ির বেশিরভাগই জাপান ও সিঙ্গাপুর থেকে আমদানি করা হয়েছে। সাবেক সংসদ সদস্যদের আমদানি করা বিলাসবহুল গাড়িগুলো চট্টগ্রাম বন্দরের কার শেড ও বন্দরের ভেতরে মাল্টিপল শেডে রাখা হয়েছে। এর মধ্যে রয়েছে Toyota Land Cruiser, Toyota jeep সহ বিভিন্ন ব্র্যান্ডের ও বিভিন্ন মডেলের গাড়ি। শুল্কমুক্ত সুবিধার আওতায় গাড়ি আমদানি করা সাবেক সংসদ সদস্যদের তালিকায় আছেন চিত্রনায়ক ফেরদৌস, সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক, সাবেক দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রী মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া, সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত, নেত্রকোনা চার আসনের সাবেক এমপি সাজ্জাদুল হাসান, ব্রাহ্মণবাড়িয়া এক আসনের সাবেক M P S A K Ekramuzzaman, Brahmanbaria পাঁচ আসনের সাবেক এমপি ফয়জুর রহমান, সিরাজগঞ্জ ছয় আসনের সাবেক এমপি চয়ন ইসলাম, সিরাজগঞ্জ দুই আসনের সাবেক এমপি জান্নাত আরা হেনরি, নাটোর এক আসনের সাবেক এমপি আবুল কালাম, নাটোর চার আসনের সাবেক এমপি সিদ্দিকুর রহমান পাটোয়ারি, বগুড়া পাঁচ আসনের সাবেক এমপি মুজিবুর রহমান মঞ্জু, বগুড়া চার আসনের সাবেক এমপি রেজাউল করিম তানসেন, টাঙ্গাইল আট আসনের সাবেক এমপি অনুপম শাহজাহান জয়, হবিগঞ্জ চার আসনের সাবেক এমপি ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন, সুনামগঞ্জ এক আসনের সাবেক এমপি রণজিৎ সরকার, সুনামগঞ্জ চার আসনের সাবেক এমপি ডক্টর মোহাম্মদ সাদিক, গাইবান্ধা চার আসনের সাবেক এমপি আবুল কালাম আজাদ সহ অনেকে। সংসদ সদস্যরা এক একজন প্রতি পাঁচ বছরে একবার শুল্কমুক্ত গাড়ি আমদানি করতে পারেন। উনিশশো সাতাশি সালে তৎকালীন রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদের সরকার সংসদ সদস্যদের জন্য শুল্কমুক্ত গাড়ি আমদানির সুবিধা চালু করে। উনিশশো আটাশি সালের চব্বিশ মে এই সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করা হয়। এরপর থেকে শুল্কমুক্ত গাড়ি আমদানির সুবিধা পেয়ে এসেছেন সংসদ সদস্যরা।